এই বিড়ালটা কে যেন ফালাই দিয়ে গেছে এখানে, আমার দোকানের এখানে। এখন ওই যে এই যে আমার গায়ে উঠতেছে, শরীরে উঠতেছে। হ্যাঁ, ও কার জানি পালা একটা বিড়াল, অনেক অনেক লক্ষ্মী, কিন্তু কে ফালাই দিয়ে গেল বিড়ালটা বুঝতেছি না। ওই আমার শরীরে ঘাড়ের উপরে উঠতেছে একদম। হ্যাঁ, এরকম এত সুন্দর পাইলা টাইলা পরে ফালাই দিয়ে গেলে, দেখো এই যে গায়ে উঠে গেছে, এই যে গায়ে উঠে গেছে আমার। তোমার পায়ে অনেক ময়লা, এই যে দেখো, আয় হায়, এই যে কি করতেছো তুমি, পুরা মাথায় উঠে যেতেছ। হুম, মাথায় উঠে যেতেছ। তুমি চিনো আমারে? চিনো? হ্যাঁ, আমার চিনো তুমি? হ্যাঁ, তুমি তো চিনো না। হ্যাঁ, আমাকে চিনো তুমি? চিনো? হ্যাঁ, খাও, কেক খাও, নাও কেক খাও, আসো আসো কেক খাও। সারাদিন কিছু খাইছো কিনা তাও তো জানি না। আসো, এই যে নাও, খাও, নাও নাও, এ নাও নাও, খাও খাও খাও, এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে খাও, খাও কেক খাও, খাও। ও শুধু কোলে উঠতে চাইতেছে।
পানি খেবো না।